আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু সুপ্রিয় দর্শক চলে এলাম আবার লাইভে সবাই টক্করে জয়েন হন বেশি করে শেয়ার করে দিবেন সবাই জলদি জলদি লাইভে জয়েন হন আজকে আপনাদের সামনে আমাদের মাছা তলা বা গজল কেরা যা শুনতে চাইবেন তাই শুনবেন সব পরিবেশন করে শোনাবে ইনশাল্লাহ লাইক করে দেবেন আর শেয়ার করে দেবেন শেয়ারের মাধ্যমে আপনার একটা শেয়ারে যদি ইসলামে পৌঁছায় বাড়ে আপনি নেকে বেরিয়ে থাকবেন সদগা জারিয়া আমাদের একটা ছাত্র

وما ود... ما وداك ربك وما خلاه وللاخره خير لك من الاولى ولسوف يعطيك ربك فترضى الم يَعْدِدْكَ يتيما فَعَاوَاهُ وَوَدَّكَ ضالا فهذا وَوَدَدَكَ عائلا فغناه فعم اليتيم فلا تكحر শেখ আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম ওয়ালাইকুম ভাইজান ওয়ালাইকুম সালাম রেসিপি শেয়ার করে দেন আর লাইক করে দেন গজল শোনো একটি أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم والتين والزيتون وطور سنين وحاذ البلد الأمين لقد خلقنا الإنسان في أحسن تقويم ثم رددناه أسفل سافلين إلا الذين آمنوا وعملوا الصالحات فلهم أجر غير ممنون فما يكذبك بعض بالدين أليس الله بأحكم الحاكمين صدق الله العظيم বেশ বেশ করে শেয়ার করে দেবেন আর আপনারা কি শুনতে চান বলেন কমেন্টের মাধ্যমে জানান ইনশাল্লাহ আপনাদের মন পছন্দ গজল কেরাত পরিবেশন করে শোনাবো ইনশাল্লাহ লাইক করে ইসলামের মধ্যে সাপোর্ট দিলেন আমাকে সাপোর্ট দিয়ে আগে বাড়ান তো একটি করে গজল গিয়ে শোনাচ্ছি আপনাদেরকে তার আগে একটি ছোট করে কেরাত হয়ে যায় اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الرحمن علم القران خلق الانسان علمه البيان الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان والسماء ووضع الميزان الا تطغوا في الميزان واقيموا الوزن بالقسط ولا تخسروا الميزان والارض وضعها للانام فيها فاكهه والنخل ذات الاكمام والحب ذو العصر والريحان فباي الاء ربكما تكذبان <chat> خلق الإنسان من صلصال كالفخار وخلق الجن من مارج من نار فبأي آلاء ربنا. ربكما تكذبان مرج رب المشرقين ورب المغربين فبأي آلاء ربكما تكذبان রা রী আলতা না হুমা খোলায় গিয়ানি বা এস পি সাজু জয়পুরহাট আমার জন্য দোয়া করবেন আমি অসুস্থ যে দোয়া করব ফিয়া মানিল্লা দোয়া করবো সবার জন্য দোয়া করে আপনার জন্য কেন করবো না আল্লাহ আপনার সুস্থতা দান করুক আমিন কমেন্টের মাধ্যমে জানাবেন না বেশি বেশি করে শেয়ার করে দেবেন আর লাইক করে দেবেন লাইক করে আমাদের একটা লাইক করলে ভিডিও ছাড়তে উৎসাহ হয় আমরা বেশি বেশি আর আমাদের ভিডিও শুধুমাত্র কেরাত গজল সুন্দর সুন্দর নাচ আর সুন্দর সুন্দর কেরাত ওয়াজ এগুলাই পাবেন সকলে পাশে থাকবেন একটা আপনাদেরকে গজল পরিবেশন করে শোনাচ্ছি সবাই সকলে মনোযোগ দিয়ে শুনবেন বেশি বেশি করে শেয়ার করে দেবেন কোন গজলটা শোনাব কমেন্টের মাধ্যমে জানান কোন গজলটা শুনবেন কমেন্টের মাধ্যমে জানান জলদি কমেন্ট করে জানান কোন গজলটা ওটা শুনবেন যেটা শুনবেন ইনশাল্লাহ সেটাই শোনাবো ইনশাল্লাহ আর আমার একটা ফেসবুক পেজ আছে ওটা যে সকলে সাবস্ক্রাইব করে দেবেন যে ফলো করে দেবেন পেজটার নাম এমডি হাফেজ হাফেজ সাবির দেখবেন আপনার পেয়ে যাবেন আমার এই ইয়েতে লিঙ্ক দিয়ে আছে ভালো ভালো গজল কেরাত হদর সুন্দর সুন্দরভাবে ছাড়া আছে সকলেই সাপোর্ট করবেন সোরা সোরের শেষ চিহ্ন আসর সোরা আসর ভাই সোরা আসর বলতে এটা ওয়ালা আসর

না শুনলে আপনার খুশি হবেন হাজার ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে